আসসালামু আলাইকুম everyone, it's me Isha. আজকে চলে আসলাম আবার একটি ঈদ ব্লগ নিয়ে। ঈদ ব্লগ না, এটা হচ্ছে তৃতীয় দিনের ব্লগ, বাট আমার আপলোড দিতে অনেক বেশি লেট হয়ে গেছে, কারণ আমি ব্লগ করার পর আমি ওই দিনই এডিট করে ফেলছি, বাট আমি ভয়েস দেওয়ার কারণে আপলোড দিতে পারি না এতদিন। আর কি আমি এভরিডে চিন্তা ভাবনা করি যে আজকে ভয়েস দিয়ে ভিডিওতে ভিডিওটা পোস্ট করে দিব, মানে আমি চিন্তা ভাবনা করেই যাই, বাট আমার ভয়েস আর দেওয়া হয় না, ভিডিও পোস্টও করা হয় না। মানে এই চিন্তা ভাবনা করতে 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 মানে আমার ফোন পুরো লোড হয়ে গেছে ভিডিও দিয়ে। আমি এখন মানে এমন পরিমাণে লোড হয়েছে যে আমি একটা পিকও তুলতে পারি না। আর আজকে আমি ভাবছি যে ভিডিওটা চালু চালু ভয়েস দিয়ে আজকে সন্ধ্যার মধ্যে আমি ভিডিওটা আপ দিয়ে দিব, বাট আমার ভাবতে ভাবতে সন্ধ্যা হয়ে গেছে গা। যখন আমি ভিডিও আপ দিব তখন আমি ভয়েস দেওয়ার জন্য বসছি, তো আমি কীভাবে আপ দিব আজকে? আজকে বলতে আমি যেদিন ভয়েস দিয়েছি আমি ওই দিনের কথা বলছি, আর যেদিন ভয়েস দিই ওই দিনও তো ভিডিওটা পোস্ট করা যায় না, তাও আর এক দুদিন পর ভিডিও আমি পোস্ট করি। আচ্ছা এখন চল আমি বলি কোথায় গিয়েছিলাম। এতক্ষণ এত কথা বলতে বলতে আমার ভিডিও হাফ শেষ হয়ে গেছে। আজকে আমরা গিয়েছিলাম পিৎজা ফ্লোরে। অনেকদিন ধরে যাওয়ার প্ল্যান ছিল, বাট যাওয়া হইতেছিল না। তো এখানে দেখো রাজ, মানে রাজ আর রিজি, মানে ও একটা বলে তো ও বলে এটা ঠিক না, ও একটা বলতো এটা ঠিক না, মানে এভাবে আমাদের অনেক, আমরা অনেক ফান করি, মানে অনেক এনজয় করি। আর আমরা আজকে আমার সাথে ছিল রাজ, রিজবি, আম্মু, আমার ভাবি, তাওয়াব, তাফসির, আমরা এই কজনই আজকে মানে গিয়েছিলাম। তো এখানে আমাদের খাবার আইসা পড়ছে, মানে খাবার সব ভিডিও করা হয়নি, হাফ হাফ আসছে তো, তো হাফ হাফ আমরা খেয়ে ফেলছি, যত যতটুকু হয়েছে ততটুকু আর কি আমি ভিডিও করছি। আর এখানে আমি একটু মানে দিতেছিলাম তাও তাফসির জন্য, বাট তাফসি তো খেতেই পারে নাই। তোমরা দেখবে মানে তাফসি কেমন করে। আর এত ভিড় ছিল ওই দিন, মানে ওই দিন না, মানে ঈদের চার পাঁচ দিন যে আমরা বের হয়েছি, মানে এভরি ডে মানে যেখানে গিয়েছি সেখানে এত পরিমাণের ভিড়। চলো আজকের এক্সপিরিয়েন্সটাই শেয়ার করি। আজকে আমরা যখন গিয়েছিলাম তখন কটা বাজবো, নয় সাড়ে নয়টা ইয়া হ্যাঁ নয়টা ইয়া সাড়ে নয়টা বাজবো। তো আমরা মানে যখন ঢুকছি পিৎজা ফ্লোরে, মানে এত পরিমাণের ভিড় ছিল যে আমরা আর কি টেবিল পাইতেছিলাম না, আমরা কোন টেবিলে বসুম। আমরা মেবি কি দশ থেকে পনেরো মিনিট আর কি ওয়েট করছি যে টেবিলের জন্য। তাও একটা টেবিল আমাদের ম্যানেজ করে দেওয়া হয়েছে, বাট আমাদের মানে ওয়েট করতে, খাবারের জন্য ওয়েট করতে হয়েছে পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট আর কি ওয়েট করতে হয়েছে আমাদের খাবারের জন্য। মানে এখন হয়েছে তোমরা বলতে পারো তো তোমরা আইসা পড়ো কেন ভাই, আমরা ঢুকছি খাওয়ার জন্য, তো এখান থেকে কীভাবে আবার বের হয়ে আইসা অন্য জায়গায় যাই, যতই ভিড় হোক এখান থেকে একটু হইলেও আমাদের খেয়ে যেতে হবে, একটা মানে মান সম্মানের ব্যাপার আছে। তারপর আমরা ভাই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করে আমরা ওখান থেকে খেয়ে আসছি।
আর আমরা এখানে একটা পিৎজা অর্ডার দিয়েছিলাম, পিৎজাটা ছিল নাগা পিৎজা। তো আমি না ফুল নাগা দেই নাই, আমি মিডিয়াম যেটা ছিল ওইটা দিছি। তো ওটা খেয়ে রাজ বলতেছে যে আমার ঠান্ডা লেগে গেছে। আর এখানে মানে আমি বলতেছি তো আমি ফুল নাগা দেই নাই, ফুল নাগা দিলে আর কী করতি, তো হাফ মানে মিডিয়াম নাগা খেয়ে নাকি ঠান্ডা লেগে গেতেছে, মানে ঠান্ডা লেগে গেছে। আর ফুল নাগা দিলে তো মানে খাইতেই পারতো না। তো বলতেছে তুমি ফুল নাগা দাও নাই কেন, ফুল নাগা দিতে লাগে খায়া মরে যেতাম। আর এখানে এত পরিমাণে হাসাহাসি কথা বলতেছিলাম আমরা সবাই মিলে, মানে এত পরিমাণে হাসতেছিলাম, আমার তো অবস্থা ছিল আমি হাসতেছি না শুয়ে পড়ি, মানে এত পরিমাণে হাসতেছিলাম আমি। ভাই আমরা না ঝাল খাইতে পাই না, তাও জানি কেন আমরা এত পরিমাণে ঝালের মানে একটা না একটা আইটেম নেই। আমি আরেকবার মানে একটা নাগা পাস্তা নিয়েছিলাম, ভাই আমি ওখানে বসে খাইতেই পাই না, পরে আমি বাসায় পার্সেল করে নিয়ে এসে পড়ছি। তো আমি জানি যে আমরা ঝাল খাইতে পারবো না, আমাদের কষ্ট হয়ে যাবে, তাও আমরা মানে ইচ্ছা করে নাগা পাস্তা বা নাগা মানে যে কোনো একটা ঝালের নেই। আর এখানে হয়েছে কি, রিজভির পিৎজাটা রাজেকে দিয়ে দিছে। তো এখানে ভাই আমরা এত ঝাল খাইতে পাই নাই, রাজা তো ঠান্ডাই লেগে গেছে এত ঝাল খায়া। তো এখানে রিজভি কীভাবে খাইবো, রিজভি আর খাইতেই পাইনি, তো ওটা রাজা দিয়েছে। তো ওইটাই আমি আবার রাজা থেকে নিয়ে খাইতেছি আর বলতেছি তুই একা খাবি কি, এখানে ভাগ আমারও আছে। তো আমি এটা বলার পর আমার ভাই বলতেছে তো এখানে তো আমারও ভাগ আছে। তারপরে রাজু না একটু কাইটাও মানে ওরে দিছে, তারপরে বলতেছে এতটুক, তো বলতেছে ঈশা থেকে আমি একটু চাইছিলাম, আমাকে কাইটা এর থেকেও কম দিছে, তো ভাগ আছে মানে একটু দিলেই হয়েছে, ভাগ পরিপূর্ণ হয়ে যাবো। আর এখানে ভাগাভাগি করতে করতে আমাদের খাওয়াই শেষ হয়ে গেছে। তারপর আমি একটু ভিডিও ক্লিপ নিতেছিলাম যে এখন একটু ক্রাউডটা কম আছে, তখন মেবি এগারো পৌনে এগারোটা বাজে যখন এই যে আমাদের আমরা বের হবো। আর এখানে রাজা আর কি রিজভি একটু পচাইতেছিল, রিজভি মানে কাজটা করছে একটু পচানোর মতনই কাজ। আর রাজা ওটার সুযোগ পেলে তো কখনো হাতছাড়া করবো না, ওটা রাজা না রিজভিও সুযোগ পেলে কখনো হাতছাড়া করে, রিজভি না আমিও সুযোগ পেলে কখনো হাতছাড়া করি না। তো ওইটাই রাজা আর কি পচাইতেছিল আর রিজভি হাসতেছিল। এখন বলতে পারছো রিজভি হাসতেছে কেন পচাইলে, তো রিজভি হাসতেছিল ভাই ও কাজটাই করছে পচানো, সত্য কথা না পচাইলে কখনো ওইটা এভাবে হাইসাই আর কি উড়াই দিতে হয়। তারপর আমরা পিৎজা ফ্লোর থেকে নেমে এসে পড়লাম লায়নে। লায়নে আসার রিজন হচ্ছে আমরা যখন ঈদের দিন আসছিলাম তো আমরা তো লায়নে মানে গেম বক্সে থাকতে পারিনি, আমরা উপরেই ছিলাম। তো এই কারণে বেবিরা জানি একটু এনজয় করতে পারে এর জন্য আর কি আসা। তো এখানে আমি তো কার্ড নিয়ে নিতেছিলাম আর সবাই চলে গেছে, আর এখানে আমি একা একা কার্ডের জন্য দাঁড়ায় আছি, আর কি করার ভাই। আর এই তো দীর্ঘ লং টাইম ওয়েট করার পর আমি ফাইনালি কার্ডটা পেয়েছি হাতে। তো এখন আমি তাদের সবাইকে খুঁজতেছি,
Two hours later.
আর এখানে আমি ফাইনালি তাওকে খুঁজে পাইছি। আর এখানে আমি আম্মুরে বলতেছি যে আমার টাকাটা কার্ড নিছি, তোমরা যদি কার্ড ইউজ করতে চাও আগে আগে আমাকে টাকা দিবা, তারপর তোমরা কার্ড ইউজ করতে পারবা, আমাকে টাকা না দিলে কার্ড ইউজ করতে পারবা না আর কি, আমি এটাই বুঝাইতেছিলাম তখন। তো এটাতে রাজি ভাই, আর রাজি না হয়ে কি করব, বক্সে আসছে গেম খেলার জন্য, তো টাকা তো লাগবেই। আর এখানে হচ্ছে আমি তারা রাজি হওয়ার পর আমি মানে আমার কার্ডটা দিলাম তাদের ইউজ করার জন্য। আমি বলতেছিলাম যে এটা মানে অন করে দেন ভাই, আমি এতবার গেম বক্সে আসি মানে আসা হয়েছে, বাট এখন আমি কীভাবে কার্ড দেওয়া গেমটা ওপেন করে আমি এটাই পারি না, পাই না বলতে কি ভাই, আমি কখনো মানে দেখার ট্রাই করিনি ভাই, তারাই তো আছে এটার জন্য, তাহলে কেন শুধু শুধু আমি এত কষ্ট করে করতে যাব, তাদের কাজ এটা তো তাদের দেওয়া করানো ভালো।
আর হচ্ছে গিয়ে ভাই আমার মনে হয় যার যেই কাজ তাকে দিয়ে সে কাজ করানো ভালো, আনাড়ি হয়ে অ্যাডভান্স অ্যাডভান্স কোনো কাজ করা ভালো না ভাই, ওটা কাজের থেকে বেশি আর অকাজ হয়ে যায়। আর এখানে ওদের গেমটে মন করে দিয়ে এসে আমি আর রাজ আর কি ঘুরতেছিলাম ঘুরতেছিলাম বলতে কি ভাই আমি এখানে ক্যামেরাটা উল্টা করে ভিডিও করতেছিলাম। তো এখানে আমি ক্যামেরা উল্টা করে ভিডিও করতে যাই আমার মানে ফেস দেখা যায় তো রাজের ফেস দেখা যায় না। আর মাশাআল্লাহ রাজ এত লম্বা, মানে আমি এইভাবে উপর থেকে ভিডিও ধরলে আমার ফেস দেখা গেল ওর ফেস দেখা যায় না, ওর ফেস দেখা গেলে আমার হাফ ফেস দেখা যায়, তো এরকম। আর আজকের ম্যাক্সিমাম ভিডিও ওই রাজ আমাকে করে দিছে, মানে আজকের বলতে না যেদিনই মানে ওরা আমার সাথে থাকে, রাজ রিজভি যেই থাকুক না কেন ওরাই আমার ভিডিও করে দেয়, মানে বেশি ভিডিও ওরাই করে দেয়। আর বাকি যে ভিডিও দেখবে ওটা তো বুঝবাই যে আমার হাতের ভিডিও, আর আমার হাত ছাড়া যে ভিডিও ওইটাই মনে করবা যে রাজ যদি আমার সাথে থাকে তো ওরাই করে দিছে ভিডিও, আর ওরা যদি কেউ না থাকে তাহলে আমার আম্মু করে দিছে ভিডিও। আর এখানে আমরা দেখতেছিলাম যে তাও মানে কত স্কোর করছে এখানে, তো মানে ওকে আমরা খেলতে যা চলে গেছিলাম, তো আজকে ও পুরো একা খেলছে। এমনি সময় তো মনে করো রাজ বা আমি কেউ একজন ওর সাথে খেলি, তো আজকে ও একা খেলছে তো ভালোই স্কোর করছে। তো এখন ওকেও নিয়ে এসে পড়ছে আমাদের সাথে, যে গেম ওভার, গেম শেষ। তো এখন এখানে বসে কি করবো, দেখো কোন একটা গেম খেলা যায় কিনা। তো এখন ওকে আমি আনতে যাইতাছি। আর দেখো কিভাবে ও একা একা গাড়ি চালাইতেছে মাশাআল্লাহ। ও শুধু গাড়ি না, ওর বাইক সাইকেল এগুলো ওর ভালো লাগে বেশি, মানে ও এগুলো বেশি লাইক করে, এগুলো দিয়ে খেলতে মানে পছন্দ করে বেশি। আর এখানে আমি একটু দুষ্টামি করতেছিলাম যে আসো আমার কাছে, আসো বেবি, আসো আমার কাছে। তো আসে নাই, দুজন দুই সাথে চলে গেছে, ওর আম্মু আর কি দেখাইতেছিল আবার। আর এখানে আমার আর কি কাজ ভাই, আমি দেখতেছিলাম যে ওই পাশে যাওয়া যায় কিনা, এখন থেকে না লক করে রাখছে কজ মার্কেট তো অফ। আর এখানে হয়তো বা আমি কিছু একটা বলতেছিলাম, হয়তো বা না কিছু একটা বলতেই আসছিলাম, বাট আমি ভুলে গেছি, আমার মনে নাই। তো এখানে আমি কথা বলতে বলতে রিজভি এসে পড়ছে, তো আমার সাথে ক্যামেরাতে তাফসিরও এসে পড়ছে। তো আমি এখানে তাফসির মানে আর কি দৌড়াইতেছি, তো আমি ওর সাথে একটু দৌড়া দৌড়া মানে একটু দুষ্টামি করতেছি, ভাই বেবিদের সাথে বেবি না হইলে তো মজা লাগে না। আর এখানে আমি ভাই খুঁজতেছিলাম কোথায় গেল, আর আমি রিজভিরে বলতেছিলাম তুই কি গেম খেলবি, গেম খেললে খেল, বাট আমাকে টাকা দিয়ে দিতে হইব ভাই। তো এখানে রিজভি গেম খেলতেছিল, আর আমি মানে চলে গেছিলাম তাওয়াবকে আনার জন্য। তো রাজের বলতেছিলাম এখানে আয় আমার সাথে আয়। তো এখানে তাওয়াব মানে ট্রেনে বসে আছে, মানে ও ট্রেনে চড়বো, ভাই ট্রেনে কি চড়বো একা একা, মানে একটা একটা মানে চক্কর দিব শেষ, মানে কোনো ফিলও পাইবো না চড়ার জন্য। তারপরে আমি বলতেছিলাম আসো এখান থেকে আসো, অন্য রাইডে চড়াই, বা ও এখানে আসবোই না এখান থেকে, তোরে আবার বসে রেখে আইসা পড়ছি আমরা, থাক তুই, তুই আসবি না যখন তুই থাক। তারপরে এখানে রাজা আর আমি গেম দেখতেছিলাম আর কি। আর এই গেমটা আর কি আমি জানি না কীভাবে খেলতে হয়, তো রাজা আমারে বুঝাইতেছিল যে এটা এইভাবে এইভাবে করলে এইভাবে আর কি স্টিকারটা পাওয়া যায়। তো আমি ভাবলাম এটা কী খেলে ভাই, এটা আমি খেলি না। আর তারপরে আমি ওইখানে গেলাম যে কী বলে টয় গেম না কি গেম, ওটার জন্য ওটা আমি পারি। তো রাজা বলতেছে তুমি খেলো, ভাই আমার এই টয়ের কোনো প্রয়োজন নেই, আমার আমি কী করবো এগুলা দিয়ে শুধু শুধু, আর টাকাগুলো নষ্ট হইব যদি আমি নাই পাই, আর পাইলে আমি কী করবো এটা দিয়ে।
তো আমি ওরা বলতেছিলাম এটা এইভাবে খেলে, বাট আমি এখন খেলবো না। ও বলতেছে তুমি খেলো একটু দেখো না হয় নাকি। আমি কেন খেলবো না আমি এটা। তো আমার বলতেছিল যে গরিব, মানে দেখা দেখা জায়গা গেম খেলে না, গরিব গরিব। ভাই আমি গরিবস না, আমি কেন গরিবস ভাই, আমি গরিবস না। আমি দেখাইতেছিলাম যে দেখো আমার কাছে কার্ড আছে, তোমাদের কারো কাছে কার্ড আছে? আমি বড় লোক দেখে আমার কাছে কার্ড আছে, আমি টাকা দিয়ে কার্ড নিতে পারছি, তোমরা তো কেউ নিতে পারো না টাকা দিয়ে কার্ড। তো বলছে কার্ড থাকলেই হয় না, তুমি গরিব গরিব দেখে তো খেলো না, কার্ডটা শুধু দেখানোর জন্য আনছো। আমি কেন কার্ড দেখানোর জন্য আনবো, আমার এই কার্ড দিয়ে সবাই খেলতেছে, মানে আমাদের সবাই খেলতেছে। তারপরে বলছে তুমি গরিব, আমি বলছি হ্যাঁ আমি গরিব মানতে পারি। আমি বললাম কোটিপতি গরিব, আমি শুধু শুধু গরিব না। আর একদিন আমার এই কোটিপতি গরিব থেকে আমার গরিব নামটা আউট হয়ে যাবো, শুধু কোটিপতি থাকবো। আর কেন ফান করে মানে এইগুলো বলতেছিলাম। আর ভাই আমি ওদের দুই ভাইকে কিছু বললে ওরা আমার শুনাইতে শুনাইতে শেষ করে ফেলায়। আমি এভরি ইয়ার রিজভের থেকে সালামি নেই, এবার ওরা বলতেছে এবার তুমি আমাকে সালামি দিবা, তুমি আমাদের সালামি দেবা। তো আমি মাইনা নিলাম, আচ্ছা ঠিক আছে এভরি ইয়ার ওদের থেকে নেই, তো এবার আমি তো বড়, ওদের আমি দিব। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে তোর আমি সালামি দিব, বাট ঈদের দুই দিন পর। ভাই দুই দিন হয়ে গেছে শেষ, আমি দিতে পারি নাই, আমার কাছে টাকা নাই। আর যা আমি সালামি পাইছি ভাই ওইগুলো আমারই চলতে কষ্ট হয় না, বড় হ্যাঁ সালামি কইবা গেছে চলতে কষ্ট, তো দিতে পারি না ভাই। আমার শুনাইতে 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 আমার শেষ করে ফেলতেছে, সালামি দাও না এখনো, দুই দিন যা তিন দিন হয়ে গেছে সালামি দাও না, সালামি দাও না। আমি মনে মনে ভাবি কেন আমি এত বড় গিরি দেখাইতে গেলাম, আচ্ছা যা এবার দিব তোদের আমি সালামি, আমি যেহেতু বড়, মানে কি একটা বড় গিরি ভাব দেখাইতে গেছি না, আমি দিব ওদের সালামি, সত্যি পাঠিয়ে দিব এখন। আর আমি এটাও জানি যে ওরা এই ভিডিওটা দেখলো পর আমারে বলবো যে সালামি দাও এখন, সালামি দাও, দিলাম না তো এখনো। আর এখানে তাওয়াবকে অবশেষে ট্রেন থেকে নামে আমি আনছি যে অন্য কোনো রাইডে চড়ো, কারণ তুমি ওটা চড়া মানে একটুও ফিল পাইবো না ভাই, ওটা কেন চড়বো, আর শুধু শুধু মাথা ঘুরাইবো। তো আর আমি বলতেছিলাম তুমি ওই দিন ঘোড়া উঠতে চাইছিলা, তো ওই দিন তো ঘোড়াটা নষ্ট ছিল তার জন্য উঠাইতে পারি না, চলো আজকে ঘোড়া উঠাই, বা ওই যে চেয়ার গেম চেয়ার আছে ওটাতে উঠাই, বা উঠবো না এটাতে উঠবো, মানে যেটাও পারবো না ওটাতে উঠবো। আর এটাতে উঠাইলে কি ও ব্যালেন্স রাখতে পারবো বলো, তাও এটাতেই উঠবো। তাও আমি ওকে জোর করে নিয়ে এসেছি আবার যে চলো ঘোড়ায় চলো ঘোড়ায় উঠো, বাট ও ঘোড়াতে উঠবোই না। তারপরে আমি বললাম চলো আবার বাইক উঠাই তোমার, তুমি তো বাইক লাইক করো, চলো বাইক উঠাই, ও বাইকও উঠবো না এখন। তারপরে আমি বললাম চলো আমরা অন্য কোথাও যাই দেখি অন্য কোনো রাইড আছে কিনা। তারপরে এখানে এসে বসেছি, তো দেখি ও এখানে বসছে আর কি হ্যাপি ছিল, তো এই রাইডে আর কি ওকে চড়াইছি। আর তাও আবার যখন এই রাইডটা স্টার্ট হয়েছে, মানে তার সাথে দেখে এত খুশি, মানে সবাইকে দেখাইতেছে, দেখা দেখে আর হাতে তালি দিতেছে যে এত খুশি, মানে রাইডে চড়তেছে তাও বাট হ্যাপি হইতাছে তাপসি। আর তাপসির জন্য মানে এরকম কোনো রাইড নেই, শুধু গাড়ি ছিল, বাট ও ওইটা তো ভয় পায়, তা আর কি ওকে এইভাবে বসায় রাখছি। দেখো তাপসির একটা ফুটেজ আছে এখানে, মানে কিভাবে দেখতাছে। আর এখানে তাও তো অনেক বেশি হ্যাপি এই রাইডে চড়া, বাট দেখো যেটাও চড়তে পারবো ওটা তোর উঠাই, যেটাও চড়তে পারবো না ওটাতে উঠতে চাই। আর এখানে ফাইনালি তাপসির একটা গেম খেলতে পারছে, শুধু জাম্প দিব তোর গেমটা কমপ্লিট। আর তো এখানে তাও আর কি আমরা আইসা পড়ছি, তাও আসবো না, তো ওকে জোর করে নিয়ে আসছি, প্রায় সাড়ে এগারোটা প্লাস বাজে, তো ওকে নিয়ে আসছি জোর করে, তার তার জন্য ওর এখানে মুড অফ। আমি না হঠাৎ চোখে পড়ছি, তার জন্য আমি ভাবলাম একটা ক্লিপ নিয়ে নেই। আর দেখো কীভাবে মুডটা অফ করে রাখছে। আর আমরা এখানে দাঁড়াইছিলাম হচ্ছে গিয়ে ঝালমুড়ি খাওয়ার জন্য।